20 most common English words that we often mispronounce. 20টা শব্দ যেগুলো আমরা প্রায় ভুল উচ্চারণ করে থাকি, সেগুলো সঠিক উচ্চারণ আজকে শিখব এবং আমি আইপিএ দিয়ে দিব, মানে সঠিক উচ্চারণটা আসলে দিয়ে দিব যেটা অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী কারেক্ট। আচ্ছা, আমি আসলে লিস্ট রেখেছি সামনে যেন আমি ভুলে না যাই। So the first word is vehicle. Vehicle, যানবাহন, যেটাকে আসলে আমরা উচ্চারণ করে বলি ভেহিকল। সঠিক উচ্চারণটা হচ্ছে vehicle, vehicle. Second, history, not history, history. ঠিক একইভাবে mystery, not mystery, mystery, history, mystery. Able, not able, able, capable, able, capable, table. তিনটে একই ধরনের শব্দ, এই জন্য আমি একসাথে বললাম এবল, কেপেবল, টেবল, টেবিল না, ঠিক আছে? আচ্ছা, fourth one, vegetable, vegetable, not vegetable, vegetable. ভ, ওপরের দাঁতকে নিচের ঠোঁটের সাথে লাগিয়ে উচ্চারণ করতে হচ্ছে ভ, vegetable, vegetable. Okay, restaurant, restaurant. Number 5, restaurant, not restaurant, restaurant. And then number 6, pizza, pizza, not pizza, pizza, pizza. Women, women, not woman. The singular form of this word is woman, that's correct, but the plural form is women, women, women. Okay, number 8, education, not education. যদিও অনেক জায়গায় এডুকেশনও বলে, সো এটাকে আসলে ভুল বলা যাবে না যেহেতু অনেক উচ্চারণ করছে, বাট ভালো হবে আমরা যদি বলি এডুকেশন, জয়ের উচ্চারণটা এখানে জ হয়ে যাচ্ছে, education. Number 9, suggestion, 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 not suggestion. ঠিক আছে, আমরা ভুল করে থাকি, তাই না? Okay, then magician, magician, not magician, magician, magician. Okay, ঠিক একইভাবে politician, politician, not politician, politician. Okay, 10টা আমরা কমপ্লিট করে ফেললাম খুব তাড়াতাড়ি। চেষ্টা করছি ভিডিওটাকে একটু ছোট রাখার জন্য। ওকে, নাম্বার 11, ওয়েলথি, ওয়েলথি। ঠিক একইভাবে হেলথি, ওয়েলদি কিন্তু বলবো না, হেলদি কিন্তু বলবো না, ওয়েলথি, হেলথি। এরপরে ডেঙ্গি, ডেঙ্গি, এটাকে আসলে আমরা সবাই ডেঙ্গু বলি, তাই না? আসলে বাংলাতে ডেঙ্গু, কিন্তু ইংরেজিতে কিন্তু ডেঙ্গি। আর শুনতে অবাক লাগছে যে ভাইয়া কি বলছে, উল্টাপাল্টা বলছে কিনা। ডিকশনারি চেক করে দেখলে আপনি সেটাই দেখবেন, ডেঙ্গি, not dengue. Okay, 13 number or 13, Serious, not serious. Sia, এখানে একটা আ আছে, সিরিয়াস, সিরিয়াস। ঠিক একইভাবে period, not period, period, serious, period. Okay, interested, interested আমরা বলি ইন্টারেস্টেড, এভাবে বলি না, ইন্টারেস্টেড বলবো না, ইন্টারেস্টেড। আর ইংলিশে শব্দের শেষে যত ইডি থাকে সেগুলোর উচ্চারণ আমরা এড করি, বাট উচ্চারণ হচ্ছে id, interested. Okay, the next one, 15, lion, not lion. আমরা বলি লায়ন মানে সিংহ, lion, lion. Okay, 16, invite and invitation. Invitation noun ফর্মটা আমরা খুব বেশি ভুল করি, ইনভাইটেশন বলি, কিন্তু সঠিক উচ্চারণ হচ্ছে invitation, invitation, and verb form is invite. Okay, next one, different, not different, different, different. Okay, 18, bicycle. আমরা বলি বাইসাইকেল, বাইসাইকেল না, bicycle, sickle, not cycle, sickle, bicycle. 19, effort, effort. আমরা বলি এফোর্ট, যে তুমি আরেকটু এফোর্ট দেওয়া দরকার, এফোর্ট না, effort, effort. Okay, the last one, adjust, adjust, not adjust. উচ্চারণটা হচ্ছে আ এবং ডটা স্কিপ থাকবে, adjust, adjust. So, my dear lovely learning partners, these were the 20 words I wanted to share with you, those we often mispronounce. I hope this video helped you a lot. See you in the next video. Till then, have a good day.